ওখানে লেখা আছে I love Sikkim, তোমরা দেখে নাও কি সুন্দর লাগছে।
মাছগুলো দেখো।
এই ইনফরমেশনটা আমরা জানতাম না, এইটা দিল আমাদেরকে ওই ট্যাক্সি কাপ। আমাদের আর টাইম নেই, ওখানে যেতেই হবে, হোটেলে আমাদের জমা দিতে হবে। তো तो चार आदमी है, टेन पॉइंट के लिए कितना पैसा लोगे?
चार चार आदमी।
हाँ हम लोग। Hey guys, good morning, welcome back to my another blog. So guys, আজকে আমাদের গ্যাংটকের সেকেন্ড দিন। তো সেকেন্ড দিনে আমি, ঈশানি, দিদি সবাই একদম ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখান থেকে একটা ট্যাক্সি ভাড়া করে এখানের যে মেন মেন পয়েন্টগুলো আছে সেইগুলোতে ঘুরবো।
আশেপাশে আর না, আজকে না, মেন পয়েন্ট কালকে, আজকে হচ্ছে আশেপাশে পয়েন্ট।
আচ্ছা, আজকে আমরা আশেপাশের যত পয়েন্টগুলো আছে সেইগুলো ঘুরবো, আর কালকের আমরা যাব ছাঙ্গু লেক, বাবা মন্দির, আরও যে মেন মেন পয়েন্টগুলো আছে সেইগুলোতে। हाँ हाँ, पॉइंट है, कितना पॉइंट आप दिखाओगे?
सेवन पॉइंट है, टेन पॉइंट
सेवन पॉइंट है और कितना पॉइंट है?
Ten point.
Ten point.
हाँ,
तो चार आदमी है, टेन पॉइंट के लिए कितना पैसा लोगे?
चार चार आदमी,
हाँ हम लोग चार हैं।
चार का तीन हजार रुपये टेन पॉइंट।
नहीं क्या,
दिन भर लगेगा, शाम हो जाएगा, चार पाँच बजे।
वो तो बात सही है, लेकिन कहाँ,
थोड़ा कम कर दीजिए, दो सौ रुपये कम कर दीजिए। पार्किंग भी लगता है ना उसमें, पार्किंग लगता है, दो सौ रुपये तो पार्किंग जाएगा मेरा।
अरे वो दूस, दूसरा वो तो आपका जाएगा, ठीक है।
हाँ, तब
तीन हजार बोले तो
छब्बीस सौ दे दीजिए, पूरा पूरी पार्किंग हम ही दे देंगे।
देखिए, आप आप एक काम कीजिए, दो हजार देंगे तो चलिए घूम दीजिए हम लोगों को।
दो हजार दो हजार में तो बहुत कम हो गया, कि
हाँ
তাহলে
पार्किंग
नहीं नहीं हम,
ছেড়ে দাও না।
भी इंक्लूड करना है ना।
अरे तो ये तो हम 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 लोगों का तो होटल से लेकर जा रहा था,
अच्छा एक काम करना, बाईस सौ रुपये पार्किंग का तो दे दीजिए, फिर बाईस सौ रुपये मांगा हम।
पार्किंग का नहीं भाई। देखिए दो हजार रुपये हम सही बोला आपके लिए, तो चलिए हमको हम ताहले घूम देंगे आपके साथ बातचीत करते करते अच्छी तरह से, आप भी दिखा देंगे हम लोगों को, हम तो पहली बार आए हैं।
चलिए
তো দু হাজার টাকায় আমরা এই ট্যাক্সিটা ভাড়া করে নিলাম, মানে এই এখানে মারুতি গাড়িতেই হচ্ছে ট্যাক্সি হয়।
चलिए आइए ना।
চলো চলো চলো। সো বন্ধুরা, আমাদের প্রথম পয়েন্টে চলে আসলাম। এই পয়েন্টটার নাম হচ্ছে হ্যান্ডিক্রাফট বললো ট্যাক্সিওয়ালা বলে দিল। তো চলো এর ভিতরে ঢুকে দেখাই, তোমাদের সাথে শেয়ার করব সব কিছু। ঈশানি, are you ready?
হ্যাঁ, Yes,
আচ্ছা, এখানে সব হাতে তৈরি জিনিস।
হ্যান্ডমেড সব কিছু, হ্যান্ডি হ্যান্ডক্রাফট মনে হয় বলেছিল, I don't know.
হ্যাঁ না না না, হ্যান্ডগ্রাফ বললো নাকি? আচ্ছা যাই হোক, যাই কিছু নাম বললো, তবে তোমাদেরকে দেখাই, দেখানোটাই হচ্ছে মেন আমার উদ্দেশ্য।
যাই হোক,
দেখো এখানে সব হাতে তৈরি জিনিস পাওয়া যাচ্ছে, এগুলো সব বলছি হাতে তৈরি। এখানে খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তো তোমরা দেখতেই পাচ্ছ। চলো এবার আমরা একটু ঘুরে ঘুরে সবকিছু এক্সপ্লোর করে নিই। এটা হচ্ছে সিকিমের ট্রেডিশন ড্রেস। দেখো এই ট্রেডিশন ড্রেসগুলো পরে ফটো তোলার জন্য বলছিল। তো এখানে এই ট্রেডিশন ড্রেসগুলো বিক্রিও হচ্ছে। দাম হচ্ছে এক হাজার আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা।
আমাদের একটা পয়েন্ট দেখা হয়ে গেল, এই হচ্ছে আমাদের গাড়ি। তো এখন গাড়ি করে চলে যাব অন্য একটা পয়েন্টে, মানে সেকেন্ড পয়েন্টে। সো গাইস, আমাদের এটা সেকেন্ড পয়েন্ট।
ইয়েস,
সেকেন্ড পয়েন্টের জায়গাটার ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি।
অসাধারণ,
এখানে লেখাই আছে I love bro. But main যে জিনিস দেখো, ওয়াটারফলটা কি দারুণ লাগছে দেখো, আর মানুষের সমাগম দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ।
খুব সুন্দর।
আমি তো এই দেখো জিপ লাইন, তাই তো?
এই দেখো দেখো ওটা দেখাও।
তো জিপ লাইনে সব জিপ লাইনে চড়ছে। তবে এখানে কিন্তু আমাদেরকে যে ট্যাক্সি কাকু আছে খুব ভালো, বলছে এখানে তোমরা কিছু নেবে না, চড়বেও না, কারণ আরো অন্য জায়গায় অনেক ভালো ভালো জায়গা আছে।
নেবে না চড়বে না বলেনি, বললো উনি বললো যে এখানে ড্রেস পরবে না, ড্রেস অন্য জায়গায় পরবে।
তাহলে
এখানে ড্রেস ওয়ান হান্ড্রেড করে নেবে আর অন্য জায়গায় হচ্ছে ফিফটি করে।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় পঞ্চাশ টাকা। তো চলো এইখানটা একটুখানি ঘুরে নিয়ে তারপরে আবার আমাদের থার্ড পয়েন্টে চলে যাব। তোমরা এরকম ব্লগগুলো দেখতে থাকো। প্রিয় বন্ধুরা, এটা আমাদের থার্ড পয়েন্ট। তো এই পয়েন্টটার নাম হচ্ছে গুঞ্জন মনেস্ট্রি। তো চলো, নিচে হচ্ছে দেখার মতন জিনিস আছে। এটা একটা মন্দির টাইপের করা আছে, আর চারিদিকে পাহাড়। নিচে নেমে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমরা বেরিয়েছি বলে আকাশটা এত সুন্দর মেঘে ভরে আছে। ঈশানী, তুমি বলো মেঘটা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। তার মধ্যে পাহাড়ের মধ্যে থেকে মনে হচ্ছে যে ধোঁয়া উঠছে, কিন্তু আসলে ওটা হচ্ছে মানে কুয়াশা বা মেঘ, মেঘগুলো এইভাবে উঠছে।
হ্যাঁ, আর সব থেকে চেয়ে বড় প্রশ্ন হলো, মনে হচ্ছে যেন আকাশটা ওখান থেকে শুরু হচ্ছে।
শুরু হয়েছে
দেখা কি দারুণ লাগছে। এটা হচ্ছে আমাদের চার নম্বর পয়েন্ট। পয়েন্টটার নাম হলো টাসি ভিউ পয়েন্ট।
তাসি ভিউ।
তো এখান থেকে এখন উপরে যেতে হবে। ভিউ পয়েন্টটা বলছে খুবই সুন্দর। তো চলো দেখা যাক কতটা সুন্দর, তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। এই যে টাসি ভিউ পয়েন্ট, এই যে ভিউ পয়েন্টটা কেন বলেছে চলো তোমাদেরকে দেখাই। এখানে এসো। ভিউ পয়েন্টটা হচ্ছে এই দেখো, উপর থেকে ভিউ পয়েন্টটা নিচের দিকে কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জাস্ট ওয়াও লাগছে, দেখতে পাচ্ছ তো? সেই দূরে মনে হচ্ছে যেন আকাশের সাথে পাহাড় মিশে আছে। তো এই কারণেই এই জায়গাটার নাম হচ্ছে টাসি ভিউ পয়েন্ট। তোমাদেরকে জুম করে দেখাই, পাহাড়ের উপরের ঘর বাড়িগুলো দেখো কিরকম লাগছে দেখো। এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর পয়েন্ট, লাসা ফলস। এই জায়গাটার নাম হচ্ছে লাসা ফলস। আচ্ছা, তোমাদেরকে একটা সুন্দর ইনফরমেশনও আমি দেব। এই যে লাসা ফলসের ওয়াটারফলসটা হচ্ছে, এই ওয়াটারফলসটা চলে যাচ্ছে হচ্ছে আমরা যে প্রথম গেলাম I love bro waterfalls, ওইখানে ডাইরেক্ট চলে যাচ্ছে এই লাসা ফলসের জলটা। মানে এই জায়গাটা, এই ইনফরমেশনটা আমরা জানতাম না, এইটা দিল আমাদেরকে ওই ট্যাক্সি কাকু, বললো এইখানে যে জলটা সেটাই যাচ্ছে হচ্ছে I love bro, যেখানে আমরা প্রথম ওয়াটারফলটা দেখলাম। তো রিয়েলি বলছি খুবই সুন্দর লাগছে দেখলে তো। ওইখানে আমরা দাঁড়িয়ে থেকে ভিডিও বানিয়েছিলাম, এইখানে দেখো পাথর ভর্তি, তো ওখানে লেখা আছে I love Sikkim. তোমরা দেখে নাও কি সুন্দর লাগছে।
মাছগুলো দেখো।
হ্যাঁ এই পোনা মাছ তো এগুলো। হ্যাঁ
না
ভাই দেখো বলে না ওইটা পোনা মাছ গো।
জানি না, আমি চিনি না।
হ্যাঁ আমি চিনি, ওই জন্য বললাম পোনা মাছ ছাড়া আছে। তো আমরা একটু এক্সপ্লোর করে দেখি। হ্যাঁ অনেক মাছ, এই দেখো ওইখানে আছে, ওই সাইডে আছে। এটা হচ্ছে আমাদের ছ নম্বর প্লেস, জায়গাটার নাম হচ্ছে অর্গানিক ভিউ পয়েন্ট। তো ভিউ পয়েন্টটা সত্যিই ভিউ পয়েন্টের মতন, দেখো তোমরা কি দারুণ লাগছে। চলো নিচের দিকে গিয়ে দেখাই কতটা, বাবা কোথা দিয়ে দেখাই। হ্যাঁ দেখো এই হচ্ছে ভিউ পয়েন্ট। আর এই যে পাহাড়ের উপরে বাড়িঘরগুলো দেখো কি সুন্দর লাগছে। আচ্ছা আরেকটু জুম করে দেখাচ্ছি। ওই যে পাহাড়, অত উঁচুই পাহাড়, পাহাড়ের একদম নিচেই এরকমভাবে বাড়িঘর করে রেখেছে। বৃষ্টির দিনে কি হয় এদের ভেবে দেখো একবার। আর ওই যে রাস্তা দেখা যাচ্ছে, রাস্তা থেকে আর পাহাড়ের ডিস্টেন্স দেখো। তো আমরা এখন যাচ্ছি হনুমান টকি। আচ্ছা আমরা কিছু প্লেস স্কিপ করেছি, তার কারণ হলো কালকের আমরা হচ্ছে যাব ছাঙ্গুলেকারে হোটেলে, এখনো পর্যন্ত আমাদের ডকুমেন্টস জমা দিইনি, সেই কারণে একটু প্রবলেম হয়ে গেছে। কাকুকে বললাম যে আমাদেরকে শুধু হনুমান টকিসে নিয়ে চলো, হনুমান টকে নিয়ে চলো, ওইখান থেকে হনুমান টক দেখে তারপর ব্যাক করবো, কারণ আমাদের আর টাইম নেই। আর তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা। আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল প্লেস হচ্ছে হনুমান মন্দির, হনুমান টকি নামে হচ্ছে এটা পরিচিত। সেই উপরের দিকে যেতে হবে আমাদেরকে এখন। তো চলো যাই। ঈশানি চলো। ঈশানির আজকে একটু মাথা ব্যথা করছে, কারণ হলো ও ঠান্ডার হাওয়া প্রচুর লেগেছে, তাই তো। এখান থেকে যাওয়ার সময় যদি কোনো ওষুধ দোকান পাই ওকে একটা ওষুধ কিনে দেবো, কারণ এখনও ঘোরা অনেক বাকি আছে। এই যে দেখো কত উপরে উঠতে হবে জানো, উপরে উঠে আর সেইখানে হচ্ছে হনুমান মন্দির। তো চলো এই প্লেসটা আমরা সুন্দরভাবে এক্সপ্লোর করি। অনেক নিচে থেকে উপরে হেঁটে হেঁটে হাঁপিয়ে পড়ছি, বাট আমরা হনুমানজির মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আরও উপরে যেতে হবে অবশ্য। তোমরা একবার ভিউটা দেখে নাও, জাস্ট অসাধারণ লাগছে। ওই দিকের পাহাড় দেখো, সাথে সুন্দর আকাশের দৃশ্য দেখো। চলো ওই উপরে এবারে উঠি। তো এই হচ্ছে হনুমানজির মেন এন্ট্রেন্স, এইখানেই হচ্ছে মেন হনুমানজির মন্দির। এইখানেই সবাই এসে শান্তিভাবে বসে বাবাকে ডাকে। দেখো সুন্দর একটা শান্তির জায়গা। চলো একটু হনুমানজির পরিক্রমা করে নিই। আমাদের ফাইনালি সব প্লেস ঘোরা হয়ে গেছে, মানে তাড়াহুড়ো করে ঘুরে নিলাম লাস্টের তিনটে প্লেস, কারণ আমাদের আর টাইম নেই, ওখানে যেতেই হবে, হোটেলে আমাদের জমা দিতে হবে। তো লাস্ট তোমাদেরকে দেখিয়ে চলো এবার আমরা হোটেলের দিকে রওনা দিই। আমাদের অনেক প্ল্যান ছিল একটু ঘুরবো, ওখানে বসে একটু ধোসা আরে খাবো, সেসব হলো না, যাই হোক অন্য সময় হবে। অনেক ঘুরে ঘাড়ে ফাইনালি চলে আসলাম আমাদের হচ্ছে ওই হোটেলটাতে। তবে এখানে রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছ তো কতটা ঢালান। তো চলো এবার গিয়ে এবার স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করব।